আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো ফলো করেন, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিং সবসময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়, তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ঘাস কাটা মেশিনের ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সম্পূর্ণ নতুন কোয়ালিটির, নতুন নিউ ভার্সন, সর্বশেষ আপডেট। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনগুলো সম্পূর্ণ সেফটিযুক্ত, শঙ্কামুক্ত, নির্ভয়ে ঘাস কাটতে পারবেন রিস্ক মুক্তভাবে। অনেকে এই মেশিনগুলো ক্রয় করতে চান না, যে হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ রিস্ক মুক্ত, হাত কাটার কোনো ভয় থাকে না। তাই ছোট বড় খামারি যারা আছেন, যারা এই মেশিনগুলো ক্রয় করার নিয়তে আছেন, অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ক্রেতাদের নিকট পৌঁছে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আর যারা বিভিন্ন মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, তারা পাইকারি দরে আমাদের থেকে মেশিনগুলো ক্রয় করে তারা তাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদের নিকট আর একবার অনুরোধ রইল, আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক শেয়ার কমেন্ট করুন। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান, আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া, ইমপ্যাক্ট হসপিটালের পাশে, জীবননগর বাস স্ট্যান্ড, নারিশ পোলট্রি খাবার শোরুমের পাশেই। তাই যারা সরাসরি এসে নিতে চান চলে আসুন আমাদের ঠিকানা। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনগুলো ছাড়া আমাদের নিকট রয়েছে China hydraulic machine, cover system, এক কথায় যত ধরনের ঘাস কাটা মেশিন বাজারে আছে সব ধরনের ঘাস কাটা মেশিনই আমাদের নিকট রয়েছে। আপনারা নির্ভয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যের জন্য অর্ডার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।